রোজার মাসে গ্যাস্ট্রিক আলসারের রোগীদের কি করণীয় বা তাদের কি ধরনের সচেতনতা অবলম্বন করলে নিরাপদে সফলভাবে রোজার মাসে রোজা থাকা সম্ভব। রোজার মাসে সিয়াম সাধনার মাধ্যমে শারীরিক এবং মানসিক উৎকর্ষ সাধনের অপূর্ব সুযোগ রয়েছে। কিন্তু যাদের গ্যাস্ট্রিক আলসার থাকে, পেটে ব্যথা থাকে, তারা খুব উৎকণ্ঠিত থাকেন যে রোজার মাসে সঠিকভাবে রোজা করা যাবে কিনা, এই ফরজ আদায় করা যাবে কিনা, সিয়াম সাধনা সঠিকভাবে করা যাবে কিনা। সেই উদ্বেগ উৎকণ্ঠা না নিয়ে বরং কিছু স্বাস্থ্যবিধি মেনে চললে ভালোভাবেই রোজা থাকা যাবে। বিশেষ করে মানুষের পেট যখন খালি থাকে তখন কিন্তু অ্যাসিড সিক্রেশন হয় না। গ্যাস্ট্রিক আলসারের চিকিৎসায়ও কিন্তু আমরা অনেক সময় তীব্র অ্যাসিড যখন হয় তখন তাদের খাবার বন্ধ রেখে ইঞ্জেকশনের মাধ্যমে একদিন বা দুই দিন অনেক সময় চিকিৎসা পরিচালনা করা হয়, যাতে ঘাগুলো শুকানোর সুযোগ পায়। রোজার মাসে কিন্তু এটিও একটি অপূর্ব সুযোগ রয়েছে। খাবার দাবার নিয়ন্ত্রণ, চয়েসের ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে। পাশাপাশি আমরা কিছু বিধি মেনে চললে কিন্তু রোজার মাসে ক্ষতি তো দূরে, বরং বাড়তি সুযোগ এবং সুবিধা নেওয়ার সম্ভাবনা রয়েছে। খাবারের ব্যাপারে প্রথমেই আপনি সেহরিতে যখন খাবেন তখন সেখানে একটি জিনিস খেয়াল রাখতে হবে, যে ধরনের খাবার আপনার ক্ষতি করে সেই খাবারগুলোকে আপনি বর্জন করবেন। সাধারণভাবে তৈলাক্ত খাবার, ঝাল খাবার, এ ধরনের খাবার কিন্তু আমাদের জন্য ক্ষতি করে। যদি মরিচ বেশি থাকে, মশলা বেশি থাকে, বিশেষ করে গুঁড়া মরিচ এবং এই যে লাল মরিচ যেটা, এটি কিন্তু অনেক ক্ষতির কারণ। কাজে রান্নাটি এমন হবে যেখানে ঝাল তৈলাক্ত কম হবে, ভাজি খাবার আপনি খাবেন না। এই ঝাল ভাজি কিন্তু আমাদের গ্যাস্ট্রিক আলসারের একটি গুরুত্বপূর্ণ কারণ। আমরা যদি ইউরোপ আমেরিকার মানুষদের কথা বিবেচনা করি, তাদের কিন্তু গ্যাস্ট্রিকের রুগীর সংখ্যা খুবই কম, নাই বললেই চলে, এবং তাদের গ্যাস্ট্রিকের ওষুধও খেতে হয় না। কারণ আপনি জানেন যে বিদেশিদের খাবারের মধ্যে কিন্তু ঝাল, মশলা, তেল এগুলো খুবই কম থাকে। কিন্তু ঐতিহ্যগতভাবে আমরা দেখা যাচ্ছে যে রান্নার মধ্যে সব কিছুই, এমনকি যখন বেগুনি পেঁয়াজও তৈরি করা হয় তাকে বেসন দিয়ে যখন সেই তেলের মধ্যে, এবং সেই তেলটাও কিন্তু সবসময় পরিবর্তন করা হয় না, এর মাধ্যমে কিন্তু একটা টক্সিক সিচুয়েশন তৈরি হয়। এবং সেটি আপনি যখন খালি পেটে সারাদিন রোজা থাকার পরে সন্ধ্যায় ইফতার করতে বসেন, তখন এই ভাজি, তৈলাক্ত, ঝাল খাবার, মশলার খাবার যদিও খুব সুস্বাদু রসনার জন্যে, কিন্তু খাওয়ার সাথে সাথেই আপনার খালি স্টোমাকে সেটি কিন্তু আগ্নেয়গিরির অবস্থা তৈরি করে। অনেকেরই এমন তীব্র পেটে ব্যথা হয় যে এমনকি হাসপাতালে যাওয়ারও প্রয়োজন পড়েছে, এমন অনেক উদাহরণ রয়েছে। কাজেই সেহরির সময়ে সে আপনি খেয়াল রাখবেন অবশ্যই ইফতার থেকে সেহরি পর্যন্ত পানি বেশি খাবেন এবং যেগুলো খাবার ইরিটেশন বা ওখানে স্টোমাকের জন্যে আলসারেশন তৈরি করার সুযোগ রয়েছে সে ধরনের খাবার আপনি বর্জন করবেন। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, রোজার মাসে আপনি চেষ্টা করবেন কোনো ব্যথার ওষুধ না খাওয়ার। পায়ে ব্যথা, কোমর ব্যথা বা বিভিন্ন ব্যথার জন্যে যে সমস্ত এনএসআইডি বা পেইন কিলার খাওয়া হয় এগুলো মারাত্মক বিপর্যয় করতে পারে রোজদারের জন্যে, কাজে এগুলোকে বর্জন করবেন। সেহরির সময় আপনার খাবারগুলো ঝাল ভাজি তৈলাক্ত মুক্ত হবে, পানি বেশি খাবেন ইফতার থেকে সেহরি পর্যন্ত। পরের দিন যখন আপনি সে ইফতার করেন তখন সেখানে খাবারের নির্বাচনটা আপনার ভালো হতে হবে। যেমন আপনি দই চিড়া খেতে পারেন, ফলের জুস খেতে পারেন, ফল খেতে পারেন, কিন্তু ঝাল ভাজি তৈলাক্ত যদি আপনি বর্জন করেন আপনি ভালো থাকবেন, পানিটাও বেশি খাবেন। আর ওদিকে যদি প্রয়োজন হয় আপনি কোনো গ্যাস্ট্রিকের ওষুধ যেমন অমিপ্রাজল, প্যান্টোপ্রাজল এগুলো যদি রোজার মাস ধরে নিয়মিত খান, আশা করি ইনশাল্লাহ আপনি সিয়াম সাধনা করতে পারবেন এবং সফলভাবে ত্রিশটি রোজা উদযাপন করতে পারবেন। ধন্যবাদ।